আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ৩রা জুলাই ২০২৫, ১৯শে আষাঢ় ১৪৩২, ৭ই মহরম ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার কচুর হাটে। আজকের বাজারে কিন্তু প্রচুর কচু উঠেছে। আমরা সরাসরি আপনাদেরকে কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো, সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবো এবং কচুর বাজার দর আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই। তবে আজকে সকাল হতে না হতেই কিন্তু কৃষকরা তাদের ক্ষেতের সবজি অর্থাৎ এই কচু কিন্তু নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আকাশ ঘোলা রয়েছে, তারপরেও কিন্তু খুব সকাল করে কিন্তু আজকে কচুর বাজার বসেছে এবং কচুর বাজার দর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই। কচু কত করে বলছে আজকে?
1000 টাকা, 1100, 1200 সব রকমের।
1200 বেশি বলছে?
না, বেশি না, 1000 বলছে।
1000 বেশি বলছে। ভাই, কচু কয় মণ নিয়েছেন আজকে?
কচু তুলিনি, 1.5 মণ তুলেছি।
1.5 মণ তুলেছেন। কত করে আজকে কচু?
1100 বলছে।
1100 বলছে। তা 1100 দেবেন না? কত হলি দেবেন? 1200 হলি দেবেন। ভাই, কচুর বাজার কেমন যাচ্ছে?
1000, 1100, 1200।
চাচা, কচু কত করে আজকে? হ্যাঁ, 1300 চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 1000 1200। এটা কোন জায়গার কচু?
খাস কড়া।
খাস কড়ার। চাচা, কতটুকু লাগিয়েছিলেন কচু? 13 কাটা। কচুতি ফলছে কেমন এবার? ভালো আছে। দাম? 1200-1300 চলছে। গত বছর তো কচুর দাম বেশি ছিল, সেই বছর তুলনায় এবার দাম কম।
ভালো দাম পাইলাম। দাম কম।
আজকে কচুর বাজার কেমন যাচ্ছে?
আজকে আমরা উপরে উপরে কিনলাম 1100, নিচে আরো বাজার কম হবে আজকে, আমদানি বেশি মালের।
একটু জোরে বলবেন। আজ তো প্রচুর আমদানি।
হ্যাঁ হ্যাঁ, 900, 850 আমদানি।
এই কচু কোন জায়গায় যাবে?
এটা যাবে হচ্ছে কানাইপুর।
কানাইপুর। কচু কত করে আজকে মন?
ভাই, জলের দামই হচ্ছে না ভাই, তা কচু কি করবো?
কত বলছে আজকে?
ও 900, 1000।
900, 1000।
এক মনে এক মন কচু তুলতে হচ্ছে, লাগছে 500 টাকা।
আচ্ছা,
ভ্যান ভাড়া 50 টাকা। তাহলে আমরা কর্তা একদম বেপরতা, কিছুই থাকছে না।
কচুর ফলন হয়েছে কেমন?
কচু 3 মন 4 মন।
3-4 মন কাটাই।
কাটাই।
চাচা, চাচা, কচু কত করে মন? কচু কত করে মন?
1100 টাকা মন।
1100 টাকা মন। আপনারা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি 1300।
1300। কিন্তু ব্যাপারীরা দিচ্ছে না।
না,
জব্বর অন্যায় কথা।
ভাই, কচু কত করে আজকে?
ও কচু কিনা হচ্ছে আপনার 1000 11।
1000 1100। ভাই, কোন জায়গার কচু এটা?
এটা গবরা ভাড়া।
গড়ভাড়ার। গড়ভাড়া মাঠের কচু তো ভালো। ব্যাপারীরা কত বলছে ভাই? ব্যাপারীরা কত বলছে কচু? হ্যাঁ, কত করে বেচলেন? 1100। লালন মন্ডল, তোমার গবরাপাড়ার কচু তো বিখ্যাত কচু।
হ্যাঁ ভাইজান, কি অবস্থা, ভালো আছে? কচু ভাই,
হ্যাঁ, কত করে বলছে আজকে?
কচু ভাই 1100 1000।
1000। বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করলে?
এটা ওই যে এটা বেচাইলে 1100, এটা বলছে 1000।
1000। কতটুকুন জমি লাগাইছিলে?
আমার বেশি নেই ভাই, কাটা দশেক আছে, 10 কাটা।
10 কাঠা। ফলন কেমন হয়েছে?
ফলন ভালো হচ্ছে, কিন্তু দাম তো নেই ভাই।
দাম নেই,
না, এই জোনের টাকা দিতে হবে, ওইটাতে ধান বেশি, কচু বেচে জোনের টাকা হবে না ভাই।
তাই হবে না। আজকে তো কচু প্রচুর এসছে দেখি একটু আগে। কচুর কত করে বলছে আজকে?
আরে 800 900।
800 900। গাল ধরে গিয়েছে। আপনারা কত চাচ্ছেন? দিচ্ছে না, খুবই অন্যায় কথা। কয় মন নিয়েছেন?
ওরে আজকে আমি 4 মণ,
4 মন। কতটুকু জমি লাগাইছিলেন?
2 বিঘে ছোট মাপের।
ছোট মাপের 2 বিঘে। গত বছর কচুর টাকা তো প্রচুর নিয়েছেন,
হ্যাঁ, নিয়ে তো হয়েছে।
এই বছর কচুর দাম কম।